কয়েকদিন আগে ডেইলি ক্রিকেটের একটা নিউজ দেখলাম, সেখানে তারা বলতেছে এবার বিপিএল এর কমেন্ট্রি প্যানেলে যুক্ত হবে ইয়ান বিশপ, ড্যানি মরিসন। এটাও দেখলাম যে তারা নাম দিয়ে রাখছে হচ্ছে হার্ষা ভোগলের, তারপরে আপনার সাইমন ডুল, এরিক হল্যান্ড, জিম্বাবুয়ের বিখ্যাত কমেন্টেটর আপনার পমি এমবাংওয়া, তারপরে নিক নাইট ইংল্যান্ডের। তো এইটা দেখার পর আমি একটা ভিডিও বানাইছিলাম, সেখানে বলছিলাম ভাই বাংলাদেশের যারা ক্রীড়া ক্রীড়া সাংবাদিক আছে, যাদের এই যে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে, ফিফটি পার্সেন্ট ভুয়া নিউজ করে, দেখবেন এদের মধ্যে কেউ আসবে না। তো আমার কথা অল্প একটু ভুল হয়েছে, কেউ আসবে না বলছিলাম, সেখানে একজন আসছে ড্যানি মরিসন। তো প্রত্যেকবার বিপিএল এর আগেই এই কমেন্ট্রি নিয়ে অনেক কথা হয়, প্রত্যেকবারই দেখবেন তারা বলে হচ্ছে এবারে সব বিশ্ববিখ্যাত কমেন্টেটর আসতেছে, কিন্তু দিন শেষে যখন বিপিএল শুরু হবে দেখবেন ধরেন পাঁচ ছয়টা যদি আসলে ছয়টা যদি বিদেশি কমেন্টেটর কমেন্টেটর আসে, দেখবেন একজন ভালো থাকে আর বাকি পাঁচজন জেলাও সেই কদু, এই হয় অবস্থা। এইবারও ধরেন ওই যে এক ড্যানি মরিসন ছাড়া ওই আপনার হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ থেকে ধরে আনছে কার্টলি অ্যামব্রোসকে, সে বিশ্ব বিখ্যাত ক্রিকেটার এবং লেজেন্ডারি ক্রিকেটার, লিভিং লেজেন্ড, এতে কোনো সন্দেহ নাই আমার। কিন্তু তার কমেন্ট্রি যে শুনতে বিরক্ত লাগে, তার যে ভয়েস, সেটা যে ক্রিকেটের এই কমেন্ট্রি প্যানেলে একদম বিরক্তির সৃষ্টি করে, এটা কি বিসিবি বোঝে না? আপনি ওয়েস্ট ইন্ডিজ থেকেই আনবেন, কোনো মানা নাই ভাই, আনেন, সমস্যা নেই। ওয়েস্ট ইন্ডিজে শুধুমাত্র ইয়ান বিশপই ভালো আছে, আর কেউ ভালো নেই। ড্যারেন গ্যাঙ্গারকে চোখে পড়ে না, স্যামুয়েল বদ্রিকে চোখে পড়ে না আপনাদের। ঠিক আছে, গেল। পাকিস্তানে আসি। পাকিস্তান থেকে নিয়ে আসছে সেই আমির সোহেলকে, যার ওই ঢরমরা গলা আর শুনতে ভালো লাগে না। পাকিস্তানে কি আর কমেন্টেটর নাই? সেখানে আপনার ওয়াসিম আকরাম আছে, তাকে আনতে পারেন না? তাকে না হয় না আনলেন, রমিজ রমিজ রাজা যে গতবার করলো, তাও শেষের কয়েকটা ম্যাচের জন্য আসছিল, তাকে এইবার কেন নিয়ে আসতে পারলেন না? তারপরে ধরেন আপনার আহ দেশিদের কথা আর কি বলবো, আতাহার আলী খান ছাড়া বাকিগুলা আসলে এক এক কথায় বিরক্তিকর। বিশেষ করে নতুন একটা হয়েছে এই যে মাজাহার, ওনার কথা শুনলে তো ধরেন খেলার মুডই নষ্ট, খেলা দেখার মুডই নষ্ট হয়ে যায়, এরকম একটা বাজে অবস্থা। এই হয়েছে বিপিএল এর কমেন্ট্রি প্যানেলের অবস্থা। মানে গতবারও যেই এইবার ওই সেই একজন, শুধুমাত্র দুইজন এবার ভালো আছে, ওই যে সাউথ আফ্রিকার একজন এইচডি অ্যাকারমান খুবই ভালো কমেন্ট্রি করে, আর একজন ডানি মরিসন। বাকিগুলা যে লাভ সেই কদু, এত এত কথা বলেও লাভ হয়নি, তারা ওই সাবেক যেগুলা ছিল ওগুলাই আনছে। তো দেখবেন ভালো ভালো কমেন্টেটর যত আছে পাকিস্তানের পিএসএল এ কমেন্ট্রি করতেছে, এলপিএল এ করতেছে, স্কট স্টাইরিশ এসে এলপিএল এ করে যায়। বাংলাদেশে কেন আসতে চায় না? বাংলাদেশে ভাই এরা বিসিবি আনে না। বিসিবি এখানে ওই যে অনুষ্ঠান করতে ধরেন সাত কোটি টাকা খরচ করলো, পাঁচজন কমেন্টেটরকে যদি আমি সাত কোটি টাকা দেই, কমেন্টেটর কেন, ওদের বাপ আসবে এখানে কমেন্ট্রি করতে। বিসিবি আসলে যত মুখে মুখে মানুষকে দেখানোর জন্য চাই এটার উন্নতি হোক সেটার উন্নতি হোক, বাস্তবে সেই কাজটা তারা প্রপারলি করে না। যদি করতো তাহলে টাকা কোনো ইস্যুই হতো না। বিসিবির এত টাকা, কমেন্টেটর আসবে না, কমেন্টেটরদের বাপ আসবে এখানে কমেন্ট্রি করতে। আসলে আর কি বলবো, কিছু বলার নেই।